এই যে আরেকটা লাফালাফি করছে বলতে এই শিং মাছ এখানে একটা আছে। এই যে সামনে একটা গর্ত আছে, এখানে আগে মাছ ধরা হয়েছে, মানে যে মাছগুলো আছে সেগুলো এখন লাফালাফি করে আর কি। এই যে এটার মধ্যে কিন্তু মাছে লাফ দিয়েছিল। এই যে, এই যে, এই যে, এই যে মাছ। তো এখন আমি এই মাছগুলো মূলত ধরার জন্য বাটি পাতিল নিয়ে আসবো। এই যে মাছ, এরকম আরো গর্ত আছে, ওইখানেও মাছ পাওয়া যাবে। অনেক মাছ, অনেক সময় দেখি এইসব জায়গাতে মাছ মরে। এই যে মাছ কিভাবে লাফাইতেছে, এই যে মাছ মরে শুটকে যায়, মানে শুকায়। বা এরকম গর্ত থাকে, এগুলোর মধ্যে শিং মাছের বাচ্চা বের হয়, শিং মাছ বের হয়, ছোট বড় সব ধরনের। আমি জানি এটার মধ্যে মাছ থাকবে। এই যে মাছের এই যে হালকা একটু গলা দেখা যাচ্ছে। এই যে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই মাছের চাট দিছে। আমার মনে হয় এখন হাত দিলে হয়তো মাছ পাবো। এই যে, এই সে, এই যে, এই। এই ধরছি। হ্যাঁ, অনেক কষ্ট করে এই মাছটা ধরছি। আরেকটা মাছ এখান দিয়ে আসছে দেখলাম। আচ্ছা, এটা আমি এখন ছেড়ে দিছি, কারণ আমি মাছ ধরার জন্য যা যা লাগে সবগুলোই আনবো। উফ, প্রচুর গরম। আর এত গরম হওয়ার কারণে মূলত মাছগুলো ধরা যাচ্ছে না, হলে মানে একটুও বোঝা যাবে না যে এখানে মাছ আছে, বা মাছে একটুও নাড়াচাড়া করবে না। এখন যেরকম মাছ লাফ ঝাঁপ দিতেছে, তখন একটু করবে না। এখন আমি বাড়িতে যাব, গিয়ে বাটি, পাতিল, ঠেলা জাল নিয়ে আসবো। বাইকে দিয়ে এখন বালতি আর বাটি আর ঠেলা জাল হেলনি নিয়ে আসছি। এমনে রাখ, এমনে রাখ, লইব। ও, ইয়ে হল আছে না, পলিথিন এটা হলা। আরে হানি এক না, ইন্দে হানিলে কদ্দুর হইব।
মোবাইলটা আনলে হইতো। দুইটা। এই তখন এত মাছ লাফালাফি করছে বলতে এই শিং মাছ এখানে একটা আছে। এই। দেখছস, দেখছস মাছ? বিশ্বাস করস না মাছ। এই যে মাছ। এই যে আরেকটা। ইলে গেছে এই পানিটি সহ সিঁচতি। বন্ধুরা, আমি যে তখন ভিডিও করে গেলাম, এই যে মাছগুলো লাফালাফি দেখে আমি মূলত আমার ছোটো ভাইকে নিয়ে আসলাম, হেলনি, বালতি, বাটি। এখন এটারে শুকাইছে, মানে পানি শুকাইছে। এখন এই যে মাছ, এইগুলো মূলত এই চারদিকে আসি এই গর্তে আসছে আর লাফালাফি দেখছি। ওই যে মাছ কিভাবে গর্তের মধ্যে ফেলা ফেলা গেছে। যত রোদ পড়বে অত মাছ বেশি আসবে। পুরো জমি থেকে আস্তে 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 সব মাছ এখানে উঠে আসবে। এখানে তো আবার গুড়া মাছ আছে কটা। আর আছে নি তো? আর মনে হয় সাইডের এগুলোতে মাছ আছে। এই সাইডটা।
থাকবে, থাকবে, হানি কম, ইন্দি না, হাতা মাঝে টানি।
আমি এই ফাঁকে ছোটো ছোটো মাছটা লই লই। এই শিং মাছ আছে একটা, এই এটা লো, এটা লো, এটা যাবো গা। এই যে ছোটো ছোটো মাছগুলো, এটি তো। এই মাছটি মরে যাবে রোদের তাপে। হ্যাঁ, পড়ে গেছে। এই যে, এই যে, এই যে।
পানি পানি উঠালা। ওইদিকে দিয়ে মাছ সাইড দিতেছে, শুনে দিতেছে। পাইছস? আর পানি সরাক, পানি সরাক। এমনি তো গরমে মাছ মরি যায় আর। দেখি কি মাছ। সারা জমিতে খুঁজলে অনেক মাছ পাওয়া যাবে আশা করি। এমনি তো না, সামনে। এই মাছ তো লাফ দিয়ে জায়গা।
ভাই, এটা
এটা দিয়ে ঢাকনা রাখতে হইব। শেষ, আর নাই মনে হয়। বন্ধুরা, আজকে ভিডিও এইটুকু পর্যন্ত। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা।